প্রথমবার কোপা আমেরিকার মঞ্চ মাতাবেন কলম্বিয়ান গায়িকা ও মডেল শাকিরা। আগামী চোদ্দই জুলাই অনুষ্ঠিত হবে কোপা আমেরিকার ফাইনাল। ফাইনালে আর্জেন্টিনা মুখোমুখি হবে কলম্বিয়া। ম্যাচটির বিরতিতে হাফ টাইম মঞ্চ মাতাতে দেখা যাবে এই পপ তারকাকে। লাতিন আমেরিকার ফুটবলের মহাদেশীয় নিয়ন্ত্রণ সংস্থা কনমেবল থেকে মঙ্গলবার এ তথ্য নিশ্চিত করা হয়েছে। রবিবার রাত আটটায় নির্ধারিত ম্যাচের মধ্যবিরতিতে গান গাইবেন তিনি। মার্কিন যুক্তরাষ্ট্রের মিয়ামি হার্ড রক স্টেডিয়ামে অনুষ্ঠিত হতে যাওয়া ফাইনাল ম্যাচে প্রায় চুয়ান্ন হাজার লোক উপস্থিত থাকবে বলে আশা করা হচ্ছে। কনমেবলের সভাপতি আলেহান্দ্রো ডোমিনগেজ এক বিবৃতিতে বলেন, শাকিরা একজন অসাধারণ দক্ষিণ আমেরিকান তারকা, যিনি সমগ্র বিশ্বকে মুগ্ধ করেছেন। তার গানগুলো গ্রহের প্রতিটি কোণে গাওয়া হয় এবং সবাইকে নাচের তালে মাতিয়ে দিয়ে তার শিল্পীকে একটি বৈশ্বিক ঘটনায় রূপান্তর করে, যা সীমানা অতিক্রম করে লাখ লাখ মানুষ উপভোগ করে। আমরা নিশ্চিত যে Copa America ইউএসএ দুই হাজার চব্বিশে তার পারফরম্যান্স খেলাধুলার মাধ্যমে সুস্থতা এবং ঐক্যের বার্তাকে প্রতিফলিত করবে। দুই হাজার দশ সালে ফুটবল বিশ্বকাপের থিম সং ওয়াকা ওয়াকা গেয়ে আলো ছড়ান এই পপ তারকা। সে সময় আট কোটির বেশি রেকর্ড বিক্রি হয়েছে বিশ্বজুড়ে, যার মধ্যে হিপস don't লাইয়ের মতো হিট অ্যালবামও ছিল। গত মার্চ মাসে তার দ্বাদশ studio album Women No Longer Cry প্রকাশ পেয়েছে। শাকিরা সুপার বোল এবং তিনটি ফুটবল বিশ্বকাপে পারফর্ম করেছেন। এবার প্রথমবারের মতো আসছেন কোপার মঞ্চ মাতাতে।